আচ্ছা তোমার ঘটনা কি কও তো, মোক আর ভাল লাগে না।
হ্যাঁ, তোমার মোর বউ না, তোমাক ভাল লাগবে।
বাবা, বাবা, ও বাবা,
এদি এদি দেখো ওখানে এদি।
হ্যাঁ এদি আছেন। আহ, কতদিন পর দেখা।
তাহলে তুই মুই তোমার শ্বশুর না বন্ধু হং? হট, কথা। আচ্ছা জামাই, তোমার একটা মোক কথা কও তো।
কি কথা বাবা?
তোমার অল্প কোনা তারকাটা আছেন নাকি? মুই লোকটা তোমার সামনেতে দাঁড়িয়ে আছো, তাও তোমার ভেবে ধরছেন বাবা বাবা করিয়া, দেখেন না চোখ দিয়া।
মিস্টেক হয়ে গেছে বাবা।
মিস্টেক হয়ে গেছে, তালপান নাই।
মা, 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 ও মা,
কেন এরা ছাগলের বাচ্চার মতো মেয়ে মানা গেছেন?
ভগবান।
কি হয়েছে কও?
মা, না না, তোমার জন্য মিষ্টি আনছু।
মিষ্টি এমন করে কছেন মানে হিরে টুকরে নিয়ে আসছেন, খালি কাউসির কাছে বসে ওটা চেয়ারা জিয়া।
মা, মোর মুখ কান ঘামি গেছে, তোমার কাপড় কান দিয়ে কেন মুছি দাও তো মুখ কান।
এই গরম কোন দিকে দিয়ে এলাম মুছি দি মেলায়, কাজ নাই বোধহয় মোর। হুম,
বাবা, হাকই কেন আনি এক না হাকাও কেনে মোক?
কেন তোমার হাত টাংলে কি কুড়িয়ে বিড়িয়েছে? কখনো বিড়িয়েছে কি বিড়িয়ে নেই?
না বিড়াই।
না বিড়িয়েছে তো নিজে নি হাঁকাও, চাকর পাইছে মোক।
ভগবান।
নাও গিলো।
বাদান বাদান টকে বাদান।
क्या बोलूं मैं इस पे, मैं कुछ बोल ही नहीं सकता।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।
এত অপমান কি আর সহ্য হয়? এই আচ্ছা তোমার ঘটনা কি কত? মোক আর ভাল লাগে না।
হ্যাঁ, তোমার মোর বউ না, তোমার ভাল লাগবে,
মুই হটা কচং না, মুই কংসে বলে মুই যে অল্প কেনা বুড়া হয়ে গেছুম তার জন্য কি মোক আর ভাল লাগে না?
ভাল লাগবে কেমন করি? একটা লোকের সাথে যদি বারবার দেখা হয়, বাজার গেতেও দেখা, আশিরও সময় দেখা, আগিরও সময় দেখা, মুতিরও সময় দেখা, যেটা সেটা দেখা, এমন করে ভাল লাগবে? এমন করে দাম পাবেন শালা কান্ডাহার জামাই।
বাহ শ্বশুর বাবা, বাহ বাহ, খুব সুন্দর। প্রথম প্রথম নয়া নয়া মুই তোমার আদরের জামাই, আর এলা কেনা বুড়ো আসুং এলা মুই কান্টাহার জামাই। মানে নয়া নয়া জামাইয়ের পাজন্য টাটকা রজনীগন্ধা সেন মনে হয়,
আর গু।
মাটন বিরিয়ানি। মুই একটা কথা বুঝির পাচ্ছুম না, মুই শ্বশুরের বাড়ি আতুম না কুকুরের বাড়ি আতুম, সকাল থেকে খালি মোর সাথে এমন না খাইছেন।
জামাই তোমার এত বড় সাহস, মোক কুকুর বিরো আমার বাড়ি দেখি।
তোমাকে কি বারকে দিবেন? মুই নিজে বাইর হয়ে জানতে আর কোনোদিনও এই বাড়িতে আসিম না। আজ থেকে তোমার সাথে মোর ব্রেকআপ, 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 ব্রেকআপ। আর তোমার বেটিকে কোনোদিন আসি দিম না এটা বাড়ি। এলাই যা তোমার বেটি টুকটুক মারে দেন।
হ্যাঁ হ্যাঁ, খালি হাত দিয়ে বুঝেন, বাড়ি যেয়ে তোমার টুনরা ফাটে দিয়ে আসমু।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে কাকা টুনরা ফাটায়।
আয় আয় মার মার।
বাপরে,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या?
শালার কাজ যে করছে শ্বশুর বাড়ির মধুর হাড়ি, এটা মোর বালের হাড়ি।